শয়তান কি কোনো মানুষ? শুনেন, আসলে শয়তান কাল্পনিক কিছু নয়, শয়তান হচ্ছে বাস্তব। কি? বাস্তব। বাস্তব আছে শয়তান। আপনাকে বুঝাই, সালাফগণ বলছেন, কুল্লু ইনসানিন আদুগুন, প্রত্যেক মানুষের শত্রু আছে। কার শত্রু আছে? প্রত্যেক মানুষের শত্রু আছে, প্রত্যেক মানুষের দুশ্মন আছে, শত্রু আছে। সালাফ বলছেন, কুল্লু ইনসানিন আদুগুন, প্রত্যেক মানুষের শত্রু আছে। কোন জায়গায় বলছেন, মা রাআইতু আহাদুন ইল্লা ওয়ালাহু আদুগুন। সালাফ বলছেন, এমন কোনো মানুষ আমি পৃথিবীতে দেখিনি যার কোনো শত্রু নেই। এমন কোনো মানুষ আমি পৃথিবীতে দেখিনি যার কোনো শত্রু নেই। প্রত্যেক মানুষের শত্রু আছে, প্রত্যেক মানুষের দুশ্মন আছে, প্রত্যেক মানুষের শত্রু আছে, প্রত্যেক মানুষের দুশ্মন আছে। বলছেন, ওমান ইয়াগতাবানি, ওমান ইগতাবানি, উনি বলছেন, কেউ যদি আমার গীবত করে, কেউ যদি আমার গীবত করে, ওমাইয়াত্তাহামুনি, কেউ যদি আমার উপরে তোহমাত লাগিয়ে দেয়, আমার উপরে অপবাদ লাগিয়ে দেয়, আমার উপরে মিথ্যা কথা মানুষের সামনে ছড়িয়ে বেড়ায়, আমার নামে বদনাম করে বেড়ায়, সালাফ বলছেন, লাইসা বিআদুবি, আমি তাকে আমার শত্রু মনে করি না, আমি তাকে আমার শত্রু মনে করি না। কেউ যদি আমার নামে বদনাম করে, কেউ যদি আমার নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসিয়ে দেয়, কেউ যদি আমাকে মিথ্যা কথা বলে ধোঁকাবাজি দেয়, আমি তাকে আমার শত্রু মনে করি না। সালাফ বলছেন, ওয়ামান আখাদা মিন্নি শাইআ, কেউ যদি আমার কাছ থেকে আমার ধন সম্পদ ছিনিয়ে নেয়, কেউ যদি আমার বাড়িঘর লুটে কুটে খেয়ে নেয়, কেউ যদি আমার সব কিছু ছিনিয়ে নেয়, আমি লাইসা বিআদুবি, আমি তাকে আমার শত্রু মনে করি না। কেউ যদি আমাকে মেরে পিটে শেষ করে দেয়, তাও আমি তাকে আমার শত্রু মনে করি না। কেউ যদি আমার বাড়িঘর সম্পদ সব কিছু লুটে নেয়, ব্যাংক ব্যালেন্স থেকে নিয়ে, বাড়ির সম্পদ থেকে নিয়ে, জমি জায়গা থেকে নিয়ে, সব কিছু যদি আমার কাছ থেকে অন্যায়ভাবে ছিনিয়ে নেয়, তবুও আমি তাকে আমার শত্রু মনে করি না। বাল আদুবি, বরঞ্চ সে আমার হচ্ছে শত্রু, যে ওই ইদা কুনতু ফি তাআতিল্লাহ, যে আমি যখন আল্লাহর এতাআতে, আল্লাহর অনুগত্যে থাকব, আমি যখন আল্লাহর অনুগত্যে থাকব, তখন আমারানি লিমাসিয়াতিল্লাহ, আমাকে আদেশ করবে আল্লাহর নাফরমানি করার, সেই হচ্ছে আমার শত্রু। যখন আমি আল্লাহর অনুগত্য করব, যখন আমি কোরআন হাদিসের কথা মেনে চলব, কিন্তু ওই সময় আমাকে বাধা দিয়ে অন্য পথে নিয়ে যাবে, কোরআন হাদিসের কথাকে মানতে বাধা সৃষ্টি করবে, যে সৃষ্টি করবে সেই হচ্ছে আমার আসল শত্রু। এটা সালাফগণ বলছেন, প্রত্যেক মানুষের শত্রু স্বাভাবিকভাবে আমার বড় ভাই, কারণ আমার বড় ভাই আমার বাপের জমিগুলো ঠিকভাবে বন্টন করেনি, ও বেশি নিয়ে নিয়েছে। ভাইয়ের বোনের কাছে ভাই হচ্ছে বড় শত্রু, কারণ ভাই তাকে জমির ভাগ দেয়নি। গ্রামের কাছে মড়ল, মড়ল ওই যে বিচারক আছে, ও হচ্ছে বড় শত্রু, আমার বিচার ঠিক করে করে দেয়নি। ও বিচার করতে বসে 3 লাখ টাকা ও খেয়েছে, 2 লাখ টাকা ও খেয়েছে, 5 লাখ টাকা ওকে দিয়ে দিয়েছে। হয় না, হয় না?
আরে হয় না, হয় না এদিকে? তো কথা বলছেন না কেন? হয়তো। তো বলছে, এ আমার শত্রু নয়, এ আমার শত্রু নয়। শত্রু তো সেই, যখন আপনি কোরআন হাদিসের কথা শুনবো, দিয়ে মানার চেষ্টা করব, তখন আমাকে বাধা দিবে। বাধা মানে এখন আপনাকে বলছি, জালসা করেছেন কোরআন হাদিস কথা শোনার জন্য, এটাই উদ্দেশ্য না আপনাদের? বলেন, এটাই উদ্দেশ্য। তো এটা যদি উদ্দেশ্য থাকে, যখন আপনি এখান থেকে বাধা সৃষ্টি হচ্ছে কি, এতগুলো গরু জবাই করেছেন, মাংস দিয়ে ভাত খাওয়া দাওয়া করে নিলেন, ওইদিকে দোকানপাট খুলে জিলেবি, মিষ্টি, মান্ডা সব কিছু খাওয়া চলছে, তাহলে এই দুইটা পথ জালসাতে বক্তব্য শুনতে বাধা দিয়েছে, এই দুটা পথ জালসাতে বক্তব্য শুনতে বাধা দিয়েছে, তাহলে বুঝতে হবে এই দুটা পথ কি? শয়তানের পথ। কার পথ? শয়তানের পথ। এই দুটা পথ শয়তানের পথ, নিঃসন্দেহে শয়তানের পথ। খাওয়া দাওয়া করেন, আমার মানা নেই। খেলাধুলা করেন, আমার মানা নেই। মিষ্টি মান্ডা খান, 1 কেজি জিলাপি কেন নিয়ে যাবেন? কুইন্টালকে কুইন্টাল জিলেবি কিনে নিয়ে বাড়িতে নিয়ে যান, তাতে কোনো সমস্যা নেই। তবে আপনাকে বুঝতে হবে কখন কিনা লাগবে আর কিভাবে কিনা লাগবে, কখন কিনা লাগবে আর কিভাবে কিনা লাগবে। আপনি যখন যে যা ইচ্ছা সেটা করলে তো হবে না, যখন যা ইচ্ছা সেটা করলে এটা শয়তানের কাজ হলো। কার কাজ হলো? শয়তানের কাজ হলো। শয়তান আপনাকে কন্ট্রোল করলে আপনি আর কোরআন হাদিসের কথা বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও পৃথিবীর মানুষ, শুনে রেখো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করে যাও। ইসলামের ছোট জিনিসটাও মানো, বড় জিনিসটাও মানো, সুন্নাতও মানো, ফরজও মানো, সব কিছু মানার চেষ্টা করো। তবে শুনে রেখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওহে পৃথিবীর মানুষ, শুনে রেখো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে যেভাবে আদেশ করে সেটা তোমরা মেনো না। শয়তান তোমাদেরকে যেভাবে আদেশ করে সেটা তোমরা মেনে নাও না। একটা কথা আপনাকে বাস্তব উদাহরণ দিই, শয়তান আপনার জান ইমানি শত্রু, শয়তান আপনার ইমানি শত্রু, শয়তান আপনার সবচেয়ে বড় শত্রু, শয়তান আপনার ভয়ঙ্কর শত্রু, শয়তান আপনার সবচেয়ে ভয়াবহ শত্রু, শয়তান চিরন্তন শত্রু। শয়তান আপনার চেয়ে বেশি জানে, আপনার চেয়ে বেশি জানে। কিভাবে জানে? ওর অভিজ্ঞতা বেশি। কিভাবে জানে? ওর ইলিম বেশি, ওর শিক্ষা বেশি। শয়তান কিভাবে জানে? শয়তান, আপনি আপনার বয়স্ক লোককে চিনলেন, আপনার বয়স এখন 50 বা 60, তা আপনি 60 বছরের দৌড়টা দেখেছেন, আগেরগুলোকে দেখেছেন?
দেখেননি। শয়তান ফেরাউনকে দেখেছে, হামানকে দেখেছে, সবগুলোকে দেখেছে এবং সকলের হিস্ট্রি, সকলের ইতিহাস সে দেখছে আর মনে মনে রেখেছে, কখন কাকে কোন ফাঁদে ফেলে জাহান্নামে করা যায়, কখন কাকে কোন ফাঁদে ফেলে জাহান্নামে করা যায়। আমি দেখে আসলাম ওই ফেরাউনকে। ফেরাউন এখনও মিশরে ওই মিউজিয়ামে এখন পর্যন্ত শুয়ে আছে। ফেরাউন এখনও শুয়ে আছে। ফেরাউন আপনার চাইতে ফেরাউন পাওয়ারশীল ছিল, আপনার চাইতে ক্ষমতাশীল ছিল। ওই ফেরাউন আপনার চাইতে পাওয়ারশীল, ক্ষমতাশীল, সব কিছু ফেরাউনের ছিল।